আসসালামু আলাইকুম। অরিজিনাল আজকে হাতের কাজের কারচুপি ড্রেস নিয়ে আসছি। এই ড্রেসটা এত সুন্দর প্রিন্ট আর এত সুন্দর করে হাতের কাজগুলো থাকবে। কালার চার্টগুলো দেখুন কত সুন্দর কালার চার্টের মধ্যে পাচ্ছি। আজকে এই ড্রেসগুলো আপনাদেরকে একেবারেই কিন্তু কম দামে দিয়ে দেবো। হাতের কাজের ড্রেস, তাও আবার পিওর একটা কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে। একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আপনারা এই ড্রেসটা পাবেন। প্রথমে আপনাদেরকে পেঁয়াজ কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে ডিপ পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। মূলত ফ্রন্টের ডিজাইনটা এটি থাকবে। নিচের বর্ডারটাতে এই সাইডটাতে আমরা আরি কাজ পাচ্ছি। এটা ডলার চারপাশে সুতো দিয়ে কাজ করা হয়েছে এবং ডিজাইনটা কত সুন্দর করে করা হয়েছে দেখুন। এটা হচ্ছে সম্পূর্ণ গলার কাজটা। এটা ফ্রন্ট পার্ট। ফ্রন্টের সাথে কিন্তু আমরা স্লিভসের অংশটা রানিং পাচ্ছি, ফুল হাতা কিন্তু পেয়ে যাব আমরা। আর এটা হবে ব্যাক পার্ট। ব্যাক পার্টও সুন্দর করে প্রিন্ট করা থাকবে। ফেব্রিক্স কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে। এই ড্রেসগুলো একেবারে আপডেট আসছে আপনাদের জন্য। সালোয়ার থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে, আর দোপাট্টাটা থাকবে চরম সুন্দর একটা দোপাট্টা, প্যাটেল প্রিন্টের আমরা দোপাট্টা পাবো। এই ড্রেসটা একেবারেই কিন্তু আমরা কম দামে আপনাদেরকে দিয়ে দিব। একেবারে কিন্তু সাধ্যের মধ্যে সেরা একটা দামে কিন্তু আপনাদেরকে এই ড্রেসের প্রাইসটা আমরা দিব। এটা হচ্ছে মূলত দোপাট্টার প্রিন্টটা, অনেক নাইস থাকবে দোপাট্টাটা, অনেক সুন্দর করে দোপাট্টাটার মধ্যে প্রিন্ট করা হয়েছে। এখন আমরা দেখব হচ্ছে এটা হচ্ছে টিএ কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটাও সুন্দর আছে, প্রত্যেকটা কালার সুন্দর। এই ড্রেসের চারটা কালার আছে, কোনোটাই আপনারা বাদ দিতে পারবেন না। এত সুন্দর করে প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ এবং ডিজাইন করা হয়েছে। পুরো ড্রেসটা জুড়েই কিন্তু এখানে ডলারের কাজ এবং আরি কাজ করা হয়েছে। আর দোপাট্টা তো সেরকম দোপাট্টা। এই যে দোপাট্টাটা দেখুন, আসলে দোপাট্টাটা না দেখলে বুঝতে পারবেন না কত বড় দোপাট্টা। মাত্র 700 টাকায় একটা হাতের ড্রেসের থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা, মাত্র 700 টাকা থাকছে। এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 700 টাকা। এই যে এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে ড্রেসটা। প্রত্যেকটা কালার সুন্দর, এই ড্রেসের প্রত্যেকটা কালার সুন্দর। সম্পূর্ণ প্রিন্টগুলো দেখুন এবং গলার কাজগুলো দেখুন, সুই সুতোর কাজ করা, একেবারে হাতের সুই সুতো দিয়ে গাঁথা কাজ করা হয়েছে। আর এ হচ্ছে মূলত দোপাট্টা, এত সফট একটা কাপড়ের মধ্যে থাকছে, অনেক ভালো মানের ফেব্রিক্সের মধ্যে থাকছে। প্রত্যেকটা ড্রেস আমরা 700 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। লাস্ট আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, এটা রিয়েল আকাশি কালারের মধ্যে থাকবে। এই ড্রেসের প্রাইসটাও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 700 টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 700 টাকা, 700 টাকায় পেয়ে যাচ্ছি। দেখুন কত সুন্দর দোপাট্টা থাকছে। তো ভিউয়ার্সরা সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।